বন্ধু বোনদের প্রতি সবাইকে আসসালামু আলাইকুম এবং ঈদ মোবারক। কেমন আছেন সবাই জানাবেন। তো সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। ভাইদেরকে নিয়ে, বোনের জামাই, পুরো ফ্যামিলি। কিছু ভালো লাগতেছে না, তাই আমাদের পাশের সমুদ্র সৈকতে চলে আসছি দেখার জন্য। এই হচ্ছে সমুদ্র সৈকত। ঈদ মোবারক। ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আরেক ভাই, ভালো আছেন কি না কমেন্টে জানাবেন অবশ্যই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই, এই তো বাড়ির পাশে সমুদ্র সৈকত, অনেক মানুষ। আসসালামু আলাইকুম মুন্নি আপু, কেমন আছেন? ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন জানাবেন অবশ্যই। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি মায়া, এ মায়া হড়ে রে, এই মায়া হড়ে? এই মায়া। ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আমাদের সমুদ্র সৈকতে সঙ্গীত শিল্পী আসছে, এরা গান করতেছে যে। তাড়াতাড়ি, তাড়াতাড়ি ডাকি দে। তুরে, তুরে।
এখানে আরো অনেক শিল্পী আসছে। এগুলো সব মানুষ দেখেন ঘোরার জন্য আসছে। মানে আমাদের বাড়ি থেকে 5 মিনিট হাঁটলেই মানে এই সমুদ্র সৈকত অবশ্যই দেখা যাবে। বিশেষ করে আমাদের বাড়িতে যদি আসেন বেড়াইতে, আমি সহ আসতে পারবো ঘোরার জন্য। তো কার কেমন ঈদ কাটছে অবশ্যই বলবেন, যদি ফ্রি থাকলে আর কি। কার কিভাবে ঈদ গেছে সেটা একটু জানাবেন। মুন্নি আপু কেমন আছেন? এমডি মুস্তাক। ভালো আছি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম মামা, মামা ঈদ মোবারক। এই বেড়াইতে গেছেন নাকি? দেখছে, বেড়াইতে গেছেন নাকি? রুবেল, এমডি রুবেল দিয়ে দেন? রুবেল আলম দিয়ে দে। মামা, আলহামদুলিল্লাহ ভালো আছি। অনে কেন আছন একটু জানাইবেন। আপনার নাম্বারটা দেন। আচ্ছা, ঠিক আছে, পরে দিয়ুম নাম্বার। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। এমডি কামাল, ভালো আছি। আপনি কেমন আছেন জানাবেন। সাউন্ড অফ হয়ে গেছে তোমার। ভাই, আঁই অফ গরি দিলাম দে। দুবাই থেকে দেখছি আপু। কেমন? ভাইয়া ভালো আছি, এমডি তৌহিদ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। অনে কেন আছন জানাইবান অবশ্যই। আর অনরার ঈদ তো হাডি গিয়ে গই। আর আজি আঁরার ঈদ। অনরার ঈদ কেন হাইট্টে অবশ্যই জানাইবান। আপনার কথাগুলা আসতেছে না, ভয়েস বন্ধ। এখন তো ভয়েস ক্লিয়ার আছে, অনরা আমি বন্ধ করে দিলাম, এখন তো ক্লিয়ার আছে। সৌদি আরব থেকে চলে এসে। আচ্ছা। ও, এমডি ফেরদৌস ভাই। ও ভাইয়া, সমস্যা নাই, তুমি তো বুড়ি হয়ে যাচ্ছ।
এমডি
এমডি সালাউদ্দিন।
ও ভাই, আঁই বুড়ো ন যাইয়ুম নে, আঁই আল্লাহ দিলে ফুয়াল্লা বউ আনিবর তো তই। হ্যাঁ। আল্লাহ দিলে বউ আনিবর তো তই ফুয়াইন্দল্লাই। তারপরে অনর নিজেও আস্তে আস্তে ধীরে ধীরে অবশ্যই বয়স ফরি যারগই। বুড়া তো অইয়ুম একদিন, একদিন তো অইয়ুম অবশ্যই। আঁই কি হনিক্কারে হইচ্ছা বুলি হইয়ি ন ভাই। বয়স তো ফরি গিয়ে গই, আর বুড়া তো হইচ্ছা দেহাই কি গইজ্জুম। আলহামদুলিল্লাহ। আরো বুড়ো অই যাইগি এহন দোয়া গরন। মুন্নি আপু কেমন আছেন? ভাইয়া ভালো আছি, অনে কেন আছন জানাইবেন অবশ্যই। ঈদ মোবারক। হ্যাঁ, ভালো আছি। তো
আব্দুল্লাহ, এমডি আব্দুল্লাহ, এমডি আব্দুল্লাহ।
এমডি আব্দুল্লাহ এম, তোর কাহেবের দাম মানি? ন বুঝি ভাই, অনর হতা বুঝে ফান গরি লেখন। কেমন আছেন প্রিয়? হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। অনে কেন আছেন অবশ্যই জানাবেন। কেমন আছেন ফায়েজ ভাই? কেমন আছেন? হ্যাঁ ভালো। ঈদ মোবারক, ঈদ মোবারক ভাই। মুন্নি আপু কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। অনরা কেমন আছেন জানাইবেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, কেমন আছেন? ভালো আছি ভাইয়া, আলহামদুলিল্লাহ। আর রিদওয়ান ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ ভাইয়া ভালো আছি। হো বোন, তোমার নাম্বারটা দাও। ঠিক আছে ভাই, নাম্বার পরে দিয়ুম, এহন লাইভত আছি তো দেখুন, অবশ্যই দিয়ুম পরে। আমি ইতালি থেকে দেখছি, ইতালি থেকে দেখছি। ও, ঠিক আছে ভাইয়া, আলহামদুলিল্লাহ। তো আসলে ভালো ন লাগে, ফ্যামিলির বড় আপু, ছোট বোন, ভাইফুত বাজি আইন যারা আছে আর কি, বেক্কুন আইস্যে বাড়িত বেড়াইবল্লাই। তার ফাঁকে আঁত্তুন একটু নিজেরে নিজে অসহায় অসহায় লাগের বুলি আঁই দে আর ভাই বন্ধু যারা আছে তারার লই একটু আড্ডা দিই, পাশের বিচত যাই, একটু ভাইয়াইন্দর লই একটু আলাপ গরি, হনে হন্ডিলা গোস্ত হাইয়ে, হনে হার হন্ডিলা ঈদ হাডের, একটু তারাত্তু যদি ফুনিলে হয়তো মনান একটু হালকা অইবো, এই কারণে লাইভত আইস্যি। কুতুবদিয়া থেকে দেখছি আপু, আদরের ছোট সন্তান। ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদ মুবারক। কেমন আছেন সৌদিয়া থেকে?
কেমন আছেন মুন্নী চৌধুরী? আমি ওমান থেকে বলছি। জাহেদ ভাই কেমন আছে? আলহামদুলিল্লাহ, জাহেদ ভাই অনেক ভালো আছে। আপু, আপনার কথা খুব মনে পড়ে। ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ, আমাকে মনে করার জন্য। ও আচ্ছা। এই মাইয়াফুয়া, ইতা আবার কিয়ল্লা এডে লাইন মতো হইতাই?
ইতারা গা ধুতে বলে।
আপু, আপনার কথা খুব মনে মনে পড়ে। সুমাইয়া আক্তার আপু, আলহামদুলিল্লাহ, আমাকে মনে করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঈদের পরে অবশ্যই সব ফ্যামিলি নিয়ে, আপনার সহ পরিবার নিয়ে বেড়াইতে আসবেন আমাদের বাড়িতে। অবশ্যই বোনকে যদি ভালোবেসে থাকেন আর কি। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাবি, কি অবস্থা আপনার? এমডি জাহেদ, এমডি জাহেদ। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আদরের শুভ সন্ধ্যা, কুতুবদিয়া থেকে দেখছি আপু। হ্যাঁ, ভালো, আলহামদুলিল্লাহ। আপু, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, কেমন আছেন? খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ ভাইয়া, আবু বক্কর। আবু বক্কর ভাই, হ্যাঁ ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন মুন্নি চৌধুরী? আমি ওমান থেকে বলছি। জাহেদ ভাই কেমন আছেন? ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু পড়ি ফেলে। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, কেমন আছেন সুন্দরী? ও, সুন্দরী আপু ভালো আছি বুলি তো ভাই এডে লাইভত আই গিয়ে গই। আপু বসে লাইভ করেন না। ভাইয়া আসলে বসে লাইভ করতেছি না যে, হেঁটে হেঁটে সবাইকে দেখার জন্য, মানে হাঁটলে একটু ভালো লাগে সেজন্য। বসে থাকলে তো আর আমি আপনাদেরকে কিছু দেখাতে পারবো না। সেই মানব। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক ভাই, কেমন আছেন? ও ফুতু এগিন, ও ফুতু এগিন হন জায়গা? ও ভাইয়া, এগিন অইলদে আঁরার কক্সবাজার সমিতি পাড়া, পাশের বাড়ি বিক্স আর কি, আঁরার বাড়ির পাশে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কেমন আছেন আপু? ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপু? আমি দুবাই থেকে দেখতেছি। আচ্ছা, ভালো আছি। এমডি মানিক। ভাইয়া, এডে হনিকিয়ে হারাপ কমেন্ট ন গইজ্জন, বুইজ্জন নে? ইগিন ভালো নয়। মা বোন প্রত্যেকের আছে, হারাপ কমেন্ট ন গইজ্জন। লাইভ চাইতে মনে হলে অনরার দুই পা মধ্যে হাত রাখি হইর, হারাপ কমেন্ট ন গইজ্জন, বুইজ্জন নে? যেহেতু আঁই অনরার বোন অইত ফারি, মাই অইত ফারি, হালাই অইত ফারি, হারাপ কমেন্ট কিয়ল্লা গইত্তাম? ভালো কমেন্ট গরন, যেহেতু ইয়ান অইলদে পাবলিক প্লেস, ঠিক আছে নে? এডে হারাপ কমেন্ট গরিবার মতো হনো কিছু নাই। সুস্বাগতম, সুস্বাগতম। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এমডি মানিক। ভাইয়া, অনে মুন্নি আফাইও হন, আবার সোনা কেমন আছো আপনি? এন হন। কি, এন কি বিয়াদবর পরিচয় দন নে? অনর জন্মগত সমস্যা মনে হয়। ইন ন গইজ্জন, ইন ভালো নয়। যারার পরিচয় ঠিক নাই, যারার অনর ফ্যামিলি ঠিক নাই, তারাই সমস্ত কি গরে দে। তারাই ইতারা গরিবো দে অনর কি হারাপ কমেন্ট। মানে ভালো ভালো ফ্যামিলির ফোয়া দিয়ান মানে পরিচয় দে দে। অনে তো ভালো ফ্যামিলির ফোয়ার মতো অনরে দেহা যার, অনে অশিক্ষিত, অভদ্র, মূর্খ, মূর্খর মতো কা আচরণ গইত্তান? ইন ভালো নয়। ইন ন গইজ্জন, বিয়াদব পরিচয় ন দিয়ন। অনত্তু ভালো ন লাইলে লাইভ ন চাইয়ন, লাইভত্তু বাইরে যাইয়ন গই। দুবাই থেকে। কেমন আছেন? হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি সুন্দরী বলি নাই, চৌধুরী বলছি। না, আপনার প্রথমে ভাইয়া লেখছেন যে ওইখানে একটু ভুল হয়েছে, আপনি দেখেন। ঈদ মোবারক আপু। ধন্যবাদ ভাইয়া। শুভ দুপুর, শুভ দুপুর। হ্যাঁ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। ঈদ মোবারক। হ্যাঁ ভাইয়া, ঈদ মোবারক। হাসান, হাসান। কেমন আছেন? হ্যাঁ ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। মুন্নি আপু কেমন আছেন? আমি মডেল রুবেল। ও আচ্ছা, আচ্ছা। আসসালামু আলাইকুম ভাইয়া। ও আচ্ছা, আচ্ছা। ও আচ্ছা, আচ্ছা, গের গান, এই অনর গান উগ্গা দেখি। ঠিক আছে ভাইয়া, কেমন আছেন? কি খবর আপনার? হ্যাঁ ভাইয়া, আলহামদুলিল্লাহ, ভালো। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক ভাইয়া। অনরা হনে হতটুকু মাংস হাই ফাইজ্জন আজিয়া? কমেন্ট গরন অবশ্যই।
বাচ্চারা কিভাবে গোসল করতেছে দেখেন, এগুলো সবাই আমার ফ্যামিলি, আমার ফ্যামিলি, আমার ভাইফুত, ভাইঝি, বোনের জামাই, ভাইয়ের মেয়ে, সবাই। এই, কি, কেন দে? গোসল ন গরিবো কি ফুয়াইন দে? তো গরক গরক কি ইয়া, তো আঁরা আছি এডে। ইয়া আঁরা আছি তো, নলে সমস্যা নাই। ইয়া আঁরা আছি, ইয়া, ইনি হালিয়া তো আঁরারে ফেলাই এসে দেয় না। ইয়া বুঝ। চাওয়া, চাওয়া। বেশি শাসন গইজ্জো, এই উড়া উড়া হাইল্লা গালাই মেনে কি এডে? ও বা, ও মারে।
No problem. I met you.
নয়, লাইভ করি।